ক্রিকেট ও ফুটবলকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের। প্রয়োজনীয় সংস্কার শেষে নীলফামারীতে আন্তর্জাতিক ফুটবল ফেরানোর কথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পাশাপাশি ক্রীড়াঙ্গন সংস্কারের সাথে নিয়মিতভাবে তৃণমূল পর্যায়ে টুর্নামেন্ট আয়োজনের তাগিদ দেন আসিফ মাহমুদ।
সারা দেশে ফুটবল ও ক্রিকেটকে ছড়িয়ে দিতে উদ্যোগ নিচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। জাতীয় স্টেডিয়াম সিলেট ও চট্টগ্রাম ছাড়াও দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলে মাঠ বাড়ানোর পরিকল্পনা যুব ও ক্রীড়া উপদেষ্টার। জাতীয় স্টেডিয়াম সিলেট ও চট্টগ্রাম ছাড়াও দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলে মাঠ বাড়ানোর পরিকল্পনা আসিফ মাহমুদের। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুতই নীলফামারী স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ ফেরানোর বিষয়ে আশাবাদী তিনি।
অদূর ভবিষ্যতে অবশ্যই আমরা আশা করি যে এই যে জানান দীর্ঘদিন ধরে খেলা হয় না, সেখানে একটা খেলা আয়োজন করতে গেলে ফ্লাডলাইট থেকে শুরু করে অনেক কিছু অব্যবহৃত থাকার কারণে স্টেডিয়ামগুলোর খুব নাজেহাল দশা। তো যখন আমরা খেলা আয়োজন করার উদ্যোগ নিব তখনই আসলে কী কী প্রবলেম আছে, কী কী সলভ করতে হবে সেটা আমাদের নজরে আসবে। যে যে অঞ্চলগুলোতে আসলে ক্রিকেট এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং ফুটবল ছিল না, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বিশেষ করে, সেই অঞ্চলগুলোতেও আমরা পৌঁছে দেব।
সার্চ কমিটির আদলে সামনের সপ্তাহে সংস্কার কমিটি গঠন করতে যাচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ।
একটু ভিন্ন ফরম্যাটে একটা সংস্কারের জন্য একটা কমিটি করে দিচ্ছি। এই সপ্তাহের মধ্যে কমিটিটা চলে আসবে, আপনারা দেখতে পাবেন। এবং আমরা যেহেতু আগেই কিছু কাজ হয়ে আছে, আমরা আশা করছি এক মাসের মধ্যেই এই কমিটির রিপোর্ট দেবে এবং সে অনুযায়ী আমরা সংস্কার কাজগুলো।
তৃণমূল থেকে ফুটবল তুলে আনার লক্ষ্যে নিয়মিতভাবে টুর্নামেন্ট আয়োজনের কথা জানান আসিফ মাহমুদ। আগামী বছর থেকে ক্যালেন্ডার সাজানোর পরিকল্পনা যুব ও ক্রীড়া উপদেষ্টার।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ক্যালেন্ডারটা তৈরি করছি যাতে করে এ ধরনের টুর্নামেন্টগুলো আরও বেশি বেশি আমরা আয়োজন করতে পারি। অনূর্ধ্ব সতেরো বালকদের খেলা দেখলাম আমি কিছুক্ষণ, খুবই টপনচ এবং ভালো কোয়ালিটির খেলা কিন্তু খেলছে, কিন্তু এটার ওইভাবে ব্র্যান্ডিং এবং মার্কেটিংয়ের অভাবে কিন্তু ওই লেভেলে এটার ইয়া নেই। তো এগুলো আমরা সামনের দিনে খেয়াল রাখবো এবং এ ধরনের টুর্নামেন্টগুলো আমরা আরও বাড়াবো, যেটা থেকে যেটা একদম রুরাল পর্যায় থেকে প্লেয়াররা খেলার সুযোগ পাবে।
জাতীয় গোল্ড কাপ অনূর্ধ্ব সতেরো বালক ও বালিকা ফুটবলের টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসিফ মাহমুদ। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।